তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ICDS supervisor promotional পোস্টে চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের রেজাল্ট বা প্যানেল প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আমরা কিন্তু সকলেই জানি ইতিমধ্যে লাস্টবারের মতো যখন চাকরি প্রার্থীরা পিএসসিতে গেছিলেন এবং পিএসসিতে ডেপুটেশন জমা দিয়েছিলেন, তখন পিএসসির আধিকারিকদের পক্ষ থেকে একটা সম্ভাব্য ডেট জানানো হয়েছিল। বলা হয়েছিল মোটামুটি 28 তারিখের মধ্যে তাদের জন্য অফিসিয়ালিভাবে কোনো নোটিফিকেশন জারি করে তারা কিন্তু ফ্রেন্ডস রেজাল্ট বা প্যানেলটাকে প্রকাশ করে দেবে। তবে ইতিমধ্যে কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্ট নিয়ে বেশ উত্তেজনার চরম শিখরে কিন্তু উঠে পড়েছে বর্তমানে আমাদের পিএসসির ভবন। বেশ কিছু অভিযোগ কিন্তু উঠে এসেছে ইতিমধ্যে ফুড এসআই রিক্রুটমেন্টের দুর্নীতি নিয়ে, সেটা আপনারা সকলেই কিন্তু দেখেছেন। বেশ কয়েকটা আন্দোলনও কিন্তু হয়ে গেছে ইতিমধ্যে। সেই কারণেই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিএসসি অনেকটাই চাপের মধ্যে রয়েছে। তাই এই পজিশনে দাঁড়িয়ে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন, আজকে 26 দিন 2024 তারিখ অলরেডি হয়ে গেল, 28 তারিখের মধ্যে নোটিফিকেশন হওয়ার কথা ছিল, তো আজ পর্যন্ত কোনো খবর রয়েছে কিনা এবং পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো নোটিফিকেশন প্রকাশ করেছে কিনা বা এই রিলেটেড কোনো আপডেট দিয়েছে কিনা, এটা জানার জন্য সকলেরই কিন্তু বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যে উঠে এসেছে মনে। তাই আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করেছি। দেখুন, আপাতত আপনাদেরকে দেখিয়ে দিই সরাসরিভাবে আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নোটিফিকেশান সেকশন ওপেন করতে গেলে নতুন ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে এবং নতুন ওয়েবসাইটে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন গত দুদিন ধরে কিন্তু পিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইট সম্পূর্ণরূপে কিন্তু ক্লোজ রয়েছে। দেখুন, সার্ভিস আনঅ্যাভেলেবেল কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে, কোনো ধরনের কোনো নোটিফিকেশান, কোনো ধরনের কোনো অফিসিয়াল আপডেট কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপাতত যা খবর সেটা হচ্ছে যে বিশেষ সূত্রে যেটুকু খবর পেলাম যে এখনও পর্যন্ত আপনাদের জন্য কোনো নোটিফিকেশান আসেনি। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, সকলেই কিন্তু একটু সচেতন থাকুন। আশা রাখছি অফিসিয়াল ওয়েবসাইট ক্লিন করার পরে হয়তো আপনাদের জন্য কোনো সুখবর অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট খুলছে না, অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হচ্ছে না, তাই অথেন্টিক কোনো ইনফরমেশন আপনাদেরকে কিন্তু আপাতত প্রোভাইড করতে পারলাম না। তো যদি কারোর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন এবং যদি কোনো নোটিফিকেশন এসে থাকে সত্যি এই রিলেটেড যদি কোনো খবর আপনি পেয়ে থাকেন তাহলে সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবেন। তাহলে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যে যে প্রশ্ন চিহ্নটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে সমাধান পাবে এবং অবশ্যই আপনাদের জন্য কিন্তু অফিসিয়াল আপডেটটা উঠে আসবে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি, এর বেশি এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। আপাতত আপনারা দেখতেই পাচ্ছেন সার্ভিস কিন্তু আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, এই মুহূর্তে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট আমরা পিএসসির সাইট থেকে কিন্তু পাচ্ছি না। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখার চেষ্টা করছি। আগামী দু একদিনের মধ্যে আশা রাখছি যে এই বিষয়ের উপরে বেশ কিছু নতুন তথ্য কিন্তু আবার উঠে আসবে, সেদিকে নজরদারি রাখবো। যা অফিসিয়াল আপডেট আসবে অবশ্যই সেটা আমাদের চ্যানেল ভিডিওর মাধ্যমে নিয়মিত আপনাদের কাছে যেরকম পৌঁছে দেওয়া হয় ঠিক সেরকম আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে যা তথ্য রয়েছে এই বিষয় নিয়ে অবশ্যই সেটাকে কিন্তু একটু জানাতে ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।